হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া। আল্লাহর কাছে তো বিশেষ ধন্যবাদ রয়েছে, তাছাড়াও আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, স্পেশালি আমার প্রিয় দর্শকদের। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের বিষয়বস্তু কি। হ্যাঁ, অনেক সাধনা, অনেক চেষ্টা, অনেক অপেক্ষা পরে আমার হাতে পৌঁছেছে সেই কাঙ্ক্ষিত বিষয়টি, বস্তুটি, জিনিসটি, সেটি হচ্ছে অ্যাডসেন্স পিন। তো এই বিষয়টা, এই অ্যাডসেন্স পিনের যে জিনিসটা, সেটা আপনাদের দেখাবে ইনায়া।
হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমরা আজকে কি নিয়ে এসেছি। আজকে আমরা একটা নতুন adsense pin নিয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই যে আমাদের অ্যাডসেন্স পিন। চলুন তাহলে এটা খুলি, দেখি এটার ভিতরে কি আছে।
আমি খুলবো।
আচ্ছা ঠিক আছে। এই যে গুগল অ্যাডসেন্স, এটা আমাদের গুগল থেকে তেরোই তেরোই এপ্রিল পাঠাইছিল পোস্ট অফিসে। একুশ তারিখ পোস্ট অফিস থেকে আমাদের কাছে ফোন আসছে, তারপর আমার হাজবেন্ড যা এটা নিয়ে আসছে। তো চলুন এটা ওপেন করি। এই যে, তো দেখলেনই তো এটা আমাদের অ্যাডসেন্সের পিন নাম্বার। তো এটা কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব হতো না। তো আপনারা এইভাবেই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন, আর সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আর প্লিজ সবাইকে জানিয়ে দিবেন আপনার আশেপাশের মানুষদেরকে, যারা যাতে আমরা আরেকটু সাপোর্ট পাই। আমার চ্যানেলটা Inayar Ma Zone, এই চ্যানেলটা হচ্ছে মূলত প্রেগনেন্সি মায়ের যত্ন, নবজাতক শিশুর যত্ন এবং প্যারেন্টিং এবং বাচ্চার বড় হওয়া, এইসব বিষয় নিয়েই আমার চ্যানেলটি। তো যারা আজ নতুন দেখছেন আমার চ্যানেলটি, তো এসব বিষয় যদি জানার প্রয়োজন হয় তাহলে আমার যে বিগত ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন। আর নেক্সট বা সামনে আরও নতুন নতুন অনেক কিছুই দিব ইনশাল্লাহ, পাশে থাকবেন, অনেক কিছুই দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং আশা করি নতুন বাবা মায়েদের অনেক হেল্পফুল হবে। আর আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল।
আমরা একটা নতুন নতুন অ্যাড্রেস নিয়েছি,
না, বলো AdSense pin.
AdSense pin নিয়েছি।
আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা আমাদের আমাদের আপনাদের আজকে আমাদের সকলকে ধন্যবাদ।
আপনাদের।